আজকে একটা ভিডিও নিয়ে এলাম, একটা নতুন আপডেট কিছু নিয়ে এলাম। তো এতদিন অনেকের সমস্যা হচ্ছিল যে এর আগে যারা যারা ট্রাস্ট ওয়ালেটের সাথে কিংবা বাইন্যান্সের সাথে অনেকে যারা পাঁচ হাজার টোকেনের ক্লেম যেটা অনেকে করে রেখেছিল, কিন্তু আয়দা এখন করতে পারছে না। তো সেই ক্ষেত্রে অনেকে সমস্যায় পড়ছেন বা অনেকে প্রবলেমে পড়ছেন যে কীভাবে আমরা পাঁচ হাজার টোকেনটা ক্লেম করবো বা আমরা কীভাবে ওয়ালেটের সাথে কানেক্ট করব। তো সেই ক্ষেত্রে কিছু আপডেট তথ্য নিয়ে এসেছি, তো আমরা সেটাকে কীভাবে সাকসেসফুলি সেটাকে এগিয়ে নিতে পারবো। তো তার আগে বলার আগে আমি একটা জিনিস বলে রাখি, তার আগে আমাদের এই ভিডিও যাতে সবাই দেখতে পায় তার জন্য আপনারা শেয়ার করবেন, তার সঙ্গে আপনারা বেল কয়েনের নোটিফিকেশন আপডেট রেখে দেবেন, যাতে আপনাদের নেক্সট যেসব আমাদের আপডেট ভিডিও যেগুলো আসবে সেগুলো আপনারা যেন দেখতে পারেন। তাহলে শুরু করা যাক আমরা কীভাবে মেটামাস্কের সাথে ওয়ালেট ক্রিয়েট। তো আপনারা এখানে দেখতে পাবেন যেখানে আমরা প্রথমে মেটামাস্ককে আমাকে প্রথমে ডাউনলোড করতে হবে। তো মেটামাস্ক প্রথমে আমাদের লিখতে হবে প্লে স্টোরে গিয়ে মেটামাস্ক, সেখানে মেটামাস্ক ডাউনলোড করার পর আমাদের সেটাকে ওপেন করা ওপেন করতে হবে। তো যাদের যাদের মেটামাস্ক অলরেডি রয়েছে তাদের কোনো ডাউনলোড করার দরকার নেই, তাদের এমনি হয়ে যাবে। আর যাদের যাদের মেটামাস্ক নেই এই মুহূর্তে তাদেরকে মেটামাস্ক ডাউনলোড করতে হবে। তো আমরা মেটামাস্ক ওপেন করে ফেললাম। এবার আমাদের মেটামাস্ক ওপেন করার পর আমাদের গেট স্টার্টে গিয়ে ক্লিক করতে হবে। Important using security recover phrase থাকবে, একটা ক্রিয়েট আমাদের নিউ ওয়ালেট থাকবে, আমাদের ক্রিয়েট নিউ ওয়ালেটে গিয়ে আমাদের ক্লিক করতে হবে। যাদের নতুন তাদের ক্রিয়েট নিউ ওয়ালেটে গিয়ে করতে হবে, আর যাদের পুরোনো তাদের ইম্পর্টেন্টে গিয়ে করলে হবে। তাহলে সেক্ষেত্রে আমাদের পুরোনো পাস ফেসটা লাগবে, সেই পাস ফেস মারলে পুরোনোটা খুলে যাবে, কিন্তু নতুনদের ক্ষেত্রে একমাত্র ক্রিয়েট নিউ ওয়ালেটই করবেন। তো সেখানে আমরা ক্রিয়েট এ নিউ ওয়ালেটে গিয়ে ক্লিক করলাম। তারপর আমাদের যেখানে আমাদের ওয়েল ইউজ this রয়েছে সেখানে গিয়ে আমাদের ক্লিক করতে হবে, এই ঘরে গিয়ে ক্লিক করতে হবে। তারপর আমাদের I agree to the I agree to যে টার্মস রয়েছে সেখানে গিয়ে আমাদের সেই বক্সে গিয়ে আমাদের ক্লিক করতে হবে। তারপর সেখানে আপনারা স্ক্রল করবেন, তুলবেন উপরে, উপরে তোলার পর আপনাদের নিচে দেখবেন অপশান রয়েছে, এবার তুলতে হবে। তারপর নিচে অ্যাকসেপ্ট আসবে, সেই অ্যাকসেপ্টে গিয়ে আপনাদের ক্লিক করতে হবে। সেখানে গিয়ে আপনাদের নতুন একটা পাসওয়ার্ড জেনারেট করতে হবে। তো আপনাদের একটা নতুন পাসওয়ার্ড দিতে হবে, সেখানে একই পাসওয়ার্ড নিচেও দিতে হবে, সেখানে গিয়ে ক্রিয়েট পাসওয়ার্ডে গিয়ে ক্লিক করতে হবে। তারপর এখানে গিয়ে আপনাকে স্টার্টে গিয়ে ক্লিক করতে হবে। স্টার্টে ক্লিক করার পর সেখানে আমাদের আপনারা দেখবেন নিচে আবার একটা স্টার্ট আসবে, সিকিউ মানে সিকিউরিটি your ওয়ালেটে গিয়ে সিকিউর your ওয়ালেটে গিয়ে আপনাদের নতুন স্টার্টে আসবে। সেখানে গিয়ে আপনাদের পুরোনো যে পাসওয়ার্ড রয়েছে সেই পুরোনো পাসওয়ার্ডটাকে আপনাদের আবার নতুনভাবে দিতে হবে, সেখানে গিয়ে আপনাদের কনফার্ম করতে হবে।
কনফার্ম করার পর এই জায়গাটা আপনাদের খুব সতর্কভাবে করতে হবে। যেটা হচ্ছে আপনাদের এখানে রয়েছে যে পাস ফেজটা, এখানে যে ভিউ লেখা আছে সেই ভিউ এখানে আপনাদের একটা পাস ফেজ আসবে। সেই পাস ফেজটাকে আপনাকে কপি করে কোনো একটা ভালো জায়গায় সেটাকে আপনাকে সারা জীবন রেখে দেবে। যতদিন আপনার ট্রেজার এনএফটি বা যতদিন আপনার ট্রাস্ট ওয়ালেট মেটামাস্ক করবেন ততদিন আপনাদের এই পাস ফেজটা রেখে দিতে হবে। কারণ পাস ফেজ হারালে আপনাদের কোনো কারণে যদি মেটামাস্ক হারিয়ে যায় তো সেক্ষেত্রে আপনারা আর পুরনো আপনার খুলতে পারবেন না। তো আপনাদের সেটাকে কপি করে রাখতে হবে। তারপর সেখানে গিয়ে আপনাকে মেটামাস্কের প্রতি যে পাস ফেজের যে ওয়ার্ডটা আছে সেই ওয়ার্ড দ্বারা আপনাকে পরবর্তীকালে সেই জায়গাগুলো পূর্ণ করতে হবে। এখানে কনফার্মে গিয়ে আপনাদের ব্ল্যাঙ্ক ঘর আসবে। এই ব্ল্যাঙ্ক ঘরে গিয়ে আপনাদের এক দুই করে প্রথমে যেগুলো ছিল এক দুই হিসাবে আমাদের এখানে সাজাতে হবে। পরপর যখন সাজানো হয়ে যাবে তো নিজেকে কনফার্মে গিয়ে সেখানে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক হয়ে গেল। তারপর আমাদের একটা কাজ করতে হবে, যেটা হচ্ছে আমাদের প্রথমত কারণ হচ্ছে ট্রেজার এনএফটি যাদের যাদের আপডেট এসেছে তাদের কিন্তু আপডেট করে ফেলতে হবে, নাহলে ক্লেমের ব্যাপারটা আসবে না, পাঁচ হাজার ক্লেমের ব্যাপারটা আসবে না। তার জন্য আপনাদের আপডেট করে রাখতে হবে। যাদের যাদের আপডেট আসেনি বা যাদের যাদের আপডেট অলরেডি করা গেছে তাদের দরকার নেই। ট্রেজার এনএফটি খুলে ফেলবেন। অন করার পর আপনাদের ইউজার নেমের কাছে গিয়ে ইউজার নেম আর তার সঙ্গে পাসওয়ার্ড দিয়ে আপনাকে এটা ওপেন করতে হবে। ওপেন করার পর তার আগে আপনাদের বলে রাখি, সেখানে গিয়ে আপনাকে অ্যালাউ করে রাখতে হবে। অ্যালাউ হয়ে গেলে তো আপনাদের যদি কোনো রকম পাঁচ হাজার ক্লেমের ব্যাপারে যদি না আসে তাহলে সেক্ষেত্রে আপনাকে মায়ে ঢুকতে হবে। মায়ে ঢুকলে ঢুকলে অনেকে চলে আসছে, আবার অনেকে আসছে না। যাদের আসছে না তাদের সেখানে গিয়ে স্টিকে গেলে স্টিকে চলে আসবে। এই শোটা আসবে, সেখানে গিয়ে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাদের যে মেটামাস্ক ডাউনলোড করছে সেই মেটামাস্ক অটোমেটিক চলে আসবে। মেটামাস্কে ডাউনলোড করলে অটোমেটিক মেটামাস্কে যখন ঢুকে যাবে তখনই আপনারা সেখানে গিয়ে মেটামাস্ক মেটামাস্কে অলরেডি অটোমেটিক ঢুকে যাবে। এখানে আপনাদের ওয়েট করতে হবে। এইখানে হচ্ছে ভাইটাল ব্যাপার, এইখানে আপনাকে যখন মেটামাস্কে এখান থেকে যখন মেটামাস্কে ঢুকে যাবে তখন আপনাকে দশ থেকে পনেরো সেকেন্ড ওয়েট করতে হবে, কারণ আপনারা এই সময় তাড়াহুড়ো করলে কিন্তু হবে না। দশ থেকে পনেরো সেকেন্ড ওয়েট করতে হবে। এই সময় যদি কারোর কল আসে বা কোনো এস এম এস আসে সেটা ধরা চলবে না। এভাবে দশ থেকে পনেরো সেকেন্ড আপনাকে ওয়েট করতে হবে। তাহলে কী হবে, অটোমেটিক সেই জিনিসগুলো সার্কুলেটিং সার্কুলেটিংগুলো অটোমেটিক হবে। তো এরকম স্ট্যাক চাইলে সেখানে আপনাকে কনফার্ম করতে হবে। কনফার্ম করা হলে সেটা যখন আবার নেক্সট আরেকটা পেজ আসবে সেখানে গিয়েও আপনাকে কনফার্ম করতে হবে। সেম একই এরকম পেজ আসবে, সেখানে আপনাকে কনফার্ম করতে হবে।
যখন কনফার্ম হয়ে যাবে তারপরে আপনারা দশ থেকে পনেরো সেকেন্ড ওয়েট করলে আপনারা দেখবেন বাইন্ডিং সাকসেসফুলি দেখাবে। বাইন্ডিং সাকসেসফুলি হলে আপনাদের কাজ মোটামুটি কমপ্লিট। এবার এখানে আসবে ক্লেম পাঁচ হাজার টোকেন আসবে, সেই ক্লেম পাঁচ হাজার টোকেনের কাছে আপনাকে ক্লিক করতে হবে। আপনারা দেখুন এখানে অ্যাড্রেস চলে এসেছে। এবার ক্লেম ওয়ানে গিয়ে আপনাদের ক্লোজে ক্লিক করলে তারপর সেখানে যদি আপনারা মায়ে ঢুকবেন, মায়ে ঢুকলে দেখতে পাবেন আপনাদের পাঁচ হাজার ক্লেমটা চলে এসেছে। এবার আপনাদের ওয়ালেট ক্রিয়েট করতে হবে। তো এই হলো আমাদের নতুন আপডেট, যেখানে আমরা সলভ করলাম কীভাবে আমরা মেটামাস্কের সাথে আমরা ওয়ালেট কানেক্ট করব। তো সেক্ষেত্রে আমরা বলে রাখি, তো আপনারা অবশ্যই বেল আইকন অন করে রাখবেন, কারণ আমাদের নেক্সট আরও আমরা আপডেট নিয়ে আসবো, তো সেক্ষেত্রে যাতে আপনাদের কাছে পৌঁছায়। আর তার সঙ্গে আপনারা লাইক কমেন্ট অবশ্যই লাইক শেয়ার অবশ্যই করবেন, যাতে আপনাদের এই ভিডিও যেন আপনার মানে অন্যরা দেখতে পারে বা অন্যদের যেসব প্রবলেম হয়েছে সেই প্রবলেমগুলো যেন সলভ করতে পারে। তো সেক্ষেত্রে আপনারা সেটা শেয়ার করতে পারেন। আর তার আগে বলে রাখি, যদি কিছু বলার থাকে তো আপনারা সেখানে কমেন্ট করতে পারেন। তো আর বেশি এগোলাম না, এখানে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। Thank you.
Treasure N F T primarily uses cryptocurrency for payments and manages transactions through smart contracts to protect users' rights and ensure traceability.